সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনে আরও চারশো মিলিয়ন ডলারের অস্ত্র উন্নত কামান পাঠাবে যুক্তরাষ্ট্র। জি টোয়েন্টি বৈঠকে রাশিয়ার উন্মত্ত সমালোচনাকে তিরস্কার করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। লাতিন আমেরিকায় যৌথ সামরিক মহড়া করতে যাচ্ছে ইরান, চীন ও রাশিয়া। চীনকে রাশিয়ার যুদ্ধের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর। জাপানে মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী পদত্যাগের ঘোষণা, বাসভবনে আগুন। এবং একনায়কের শাসন, নতুন সাংবিধানিক পরিকল্পনার বিরুদ্ধে তিউনিসিয়ায় বিক্ষোভ। দর্শক, রাশিয়ান ধাক্কা সহ্য করার জন্য কিয়েভের ক্ষমতা বাড়াতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের চারশো মিলিয়ন ডলারের অস্ত্রের চালানে স্বাক্ষর করেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে আরও চারশো মিলিয়ন ডলারের অস্ত্র উন্নত কামান পাঠাবে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের চারশো মিলিয়ন ডলারের একটি নতুন অস্ত্রের চালানে স্বাক্ষর করেছেন, যার মধ্যে চারটি অতিরিক্ত high mobility artillery rocket system, HIMARS এবং আরও গোলাবারুদ রয়েছে। একজন ঊর্ধ্বতন মার্কিন সামরিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে শুক্রবার বলেছেন, অতিরিক্ত হাইমার্স এই সিস্টেমের মোট সংখ্যা বারো। স্থানীয় প্রেস রিপোর্ট অনুসারে ইউক্রেনের জন্য নতুন অস্ত্র প্যাকেজটি রাশিয়ান আর্টিলারি দ্বারা ভারী ধাক্কা সহ্য করার জন্য কিয়েভের ক্ষমতা বাড়াবে। কর্মকর্তা বলেছেন, ইউক্রেন এখন সফলভাবে রাশিয়ান লক্ষ্যবস্তুতে আক্রমণ করছে, সামনের সারির পিছনে, এবং রাশিয়া সেই আর্টিলারি অপারেশন পরিচালনার ক্ষমতাকে বাধাগ্রস্ত করছে। ইউক্রেনের সর্বশেষ অস্ত্র চালানোর বিষয়ে, যা ফেব্রুয়ারি থেকে কিয়েভে মার্কিন সামরিক সহায়তার পরিমাণ প্রায় সাত দশমিক পাঁচ বিলিয়ন ডলারে নিয়ে এসেছে। এছাড়া হাউইৎজার আর্টিলারি সিস্টেমের জন্য আরও সুনির্দিষ্ট গোলাবারুদ রয়েছে, যা মার্কিন সামরিক বাহিনীর কাছে উপলব্ধ, কিন্তু আগে ইউক্রেনে সরবরাহ করা হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় মিত্ররা ইউক্রেনকে ক্রমবর্ধমান অত্যাধুনিক অস্ত্র সরবরাহ করার সময় বিকাশ ঘটে। এদিকে কিয়েভকে রাশিয়ার গভীরে আঘাত আনতে নতুন আর্টিলারি সিস্টেম ব্যবহার করলে সংঘর্ষ আরও বাড়তে পারে বলে সতর্ক করেছে বলে আশঙ্কা করছে ওয়াশিংটন। কিয়েভের কাছ থেকে আশ্বাস পাওয়ার পর ওয়াশিংটন গত মাসে ইউক্রেনের নির্ভুল রকেট অস্ত্র সিস্টেম সরবরাহ শুরু করে যে এটি রাশিয়ার ভূখণ্ডের অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে ব্যবহার করবে না। মার্কিন কর্মকর্তা আরও দাবি করেছেন, এখনও পর্যন্ত কিয়েভ ইউক্রেনের বাইরে লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য হিমার্স সিস্টেম ব্যবহার করেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে দেখা করার একদিন পর অস্ত্রের চালান অনুমোদন করা হয়েছিল। রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম এবং ডেমোক্র্যাট সিনেটর রিচার্ড রুমেনথেল আর অস্ত্রের জন্য আইন প্রণেতাদের অনুরোধ করেছিলেন। ব্লুমেন্থাল এবং গ্রাহাম মার্কিন কংগ্রেসের সবচেয়ে প্রবল রুশ বিরোধী কণ্ঠস্বর। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের জন্য বাইডেন প্রশাসনকে চাপ দেওয়ার জন্য উভয়ের প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট।
জি টোয়েন্টি বৈঠকে রাশিয়ার উন্মত্ত সমালোচনাকে তিরস্কার করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ইউক্রেনের সামরিক অভিযান নিয়ে জি টোয়েন্টি পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে মস্কোর কঠোর সমালোচনা করার পর তার পশ্চিমা প্রতিপক্ষদের তিরস্কার করেছেন। শুক্রবার রুদ্ধদ্বার বৈঠকের পর সাংবাদিকদের সাথে কথা বলার সময় ল্যাভরভ বলেন, পশ্চিমের আলোচনায় ইউক্রেনের পরিস্থিতির বিষয়ে রাশিয়ান ফেডারেশনের উন্মত্ত সমালোচনার সাথে সাথেই তারা মেঝেতে যাওয়ার সাথে সাথেই বিচ্যুত হয়ে যায়। কথোপকথনটিকে আপেক্ষিকভাবে অনুৎপাদনশীল বলে অভিহিত করে ল্যাভরভ বলেন, হানাদার হানাদার দখলদারি, আমরা আজ অনেক কিছু শুনেছি। আমরা কেউ মিটিংয়ের পরামর্শ দেওয়ার পিছনে দৌড়াচ্ছি না। সবাই আমাদেরকে অপারেশন শেষ করতে এবং শান্তিপূর্ণ সমাধানে পৌঁছাতে বলছে। আমাদের পশ্চিমা মিত্রদের আচরণ নির্বিশেষে এটি একটি দরকারি আলোচনা। পূর্ণাঙ্গ অধিবেশন চলাকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন রাশিয়াকে ইউক্রেনের শস্য রপ্তানি আটকানোর এবং চুরি করার জন্য অভিযুক্ত করেন। তিনি বলেন, ইউক্রেন আপনার দেশ নয়, এর শস্য আপনার শস্য নয়। কেন আপনি বন্দরগুলো আটকাচ্ছেন? আপনার শস্য বের হতে দেওয়া উচিত। ইউক্রেনের সাম্প্রতিক সংঘাতের ফলে ইউক্রেনের বেশ কয়েকটি বন্দর অবরোধ করা হয়েছে। ফলস্বরূপ বিশ্বের চতুর্থ বৃহত্তম শস্য রপ্তানিকারক দেশ কিয়েভ পণ্য রপ্তানিতে কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছে। এ বিষয়ে ল্যাভরভ বলেন, রাশিয়া তুরস্ক এবং ইউক্রেনের সাথে শস্য নিয়ে আলোচনা করতে প্রস্তুত ছিল। তিনি আরও বলেন, পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়া তার শস্য রপ্তানি করতে পারছে না। এদিকে শুক্রবার একের পর এক টুইট বার্তায় ইউ পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল পাল্টা আঘাত করে বলেছেন, খাদ্যের উপর ইউর কোনো নিষেধাজ্ঞা নেই। পশ্চিমা কূটনীতিকরাও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে একটি ছবি তোলেন। বৃহস্পতিবার সন্ধ্যায় ল্যাভরভ যোগ দেওয়ায় তিনি একটি নৈশভোজে যোগ দিতে অস্বীকার করেন। জবাবে রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রী জোরে বলেন, তিনি আলোচনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে অনুসরণ করবে না, কারণ ব্লিংকেন এবং জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বারবক তার সাথে দেখা করতে অস্বীকার করেছিলেন। বৈঠকে কানাডিয়ান এবং ইউরোপীয় প্রতিনিধিরা কেবল রাশিয়ান কর্মকর্তাদের সাথে কথা বলার জন্য তাদের পথের বাইরে চলে গেছে। একটি টিট ফর ট্যাট পদক্ষেপে ল্যাভরভ পরে সভা থেকে বেরিয়ে যান, কারণ জার্মানির বারবক আক্রমণ বন্ধের আহ্বান জানান। লাতিন আমেরিকার যৌথ সামরিক মহড়া করতে যাচ্ছে ইরান, চীন ও রাশিয়া। ইরান, চীন এবং রাশিয়া আগামী মাসে ভেনেজুয়েলা আয়োজিত একটি যৌথ সামরিক মহড়ায় অংশ নিতে প্রস্তুত, কারণ লাতিন আমেরিকার দেশটি পশ্চিমের সাথে উত্তেজনার মধ্যে পূর্ব মিত্রদের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের উপর জোর দিচ্ছে। Centre for a secure free সোসাইটির মতে, সামরিক মহড়াটি রাশিয়া কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক আর্মি গেমসের দুই হাজার বাইশ সংস্করণের অংশ হবে এবং দুই হাজার পঁচিশ সাল থেকে বার্ষিক ভিত্তিতে বিভিন্ন দেশ আয়োজিত হবে। প্রতিবেদনে বলা হয়েছে, আগস্টের মাঝামাঝি সময়ে ভেনেজুয়েলা, রাশিয়া, ইরান এবং চীনের সামরিক বাহিনী সহ কমপক্ষে দশটি দেশের অংশগ্রহণের সাথে একটি স্নাইপার ফ্রন্টিয়ার প্রতিযোগিতার আয়োজন করবে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিযোগিতাটি একটি কৌশলগত পদক্ষেপ যা লাতিন আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চলে সামরিক সম্পদের পুনর্নির্ধারিত অবস্থান নির্ধারণ করতে চায়। ভেনেজুয়েলা, রাশিয়া, ইরান এবং চীন একটি জোরালো বিবৃতি দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে যে অঞ্চলটি বহুমুখী শক্তিকে মোকাবেলা করতে প্রস্তুত। মার্কিন যুক্তরাষ্ট্র সাম্প্রতিক বছরগুলোতে বিভিন্ন ছোটখাটো অজুহাতে ইরান, ভেনেজুয়েলা, রাশিয়া এবং চীনের ওপর একতরফাভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছে, যা তাদের মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের মোকাবেলা করার লক্ষ্যে একটি নতুন ফ্রন্ট গঠন করতে প্ররোচিত করেছে। চারটি মিত্র অবৈধ নিষেধাজ্ঞা অমান্য করে বিভিন্ন অঞ্চলে সম্পর্ক উন্নয়নের পথে যাত্রা করেছে, যার অর্থ এক পোলার বিশ্ব শেষ হয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে একটি নতুন বিশ্ব ব্যবস্থাকে স্বাগত জানাতে প্রস্তুত থাকতে হবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতেরোই জুন এক বক্তৃতায় এটি হাইলাইট করেছিলেন, কারণ তিনি জোর দিয়েছিলেন যে মার্কিন ছাড়া অন্য শক্তিশালী কেন্দ্রগুলি বাড়ছে। চীনকে রাশিয়ার যুদ্ধের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন শনিবার ইন্দোনেশিয়ার বালি দ্বীপে জি টোয়েন্টি সম্মেলনে মিলিত হলে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইকে আহ্বান জানান। ব্লিংকেন চীনা পররাষ্ট্রমন্ত্রীর সাথে পাঁচ ঘন্টা বৈঠকের পর সাংবাদিকদের বলেন, ইউক্রেন রাশিয়া সংঘর্ষে নিরপেক্ষ থাকা একটি কঠিন অবস্থানে ছিল, দাবি করে যে এই মামলায় একটি স্পষ্ট আগ্রাসী এবং শিকার রয়েছে। এক্ষেত্রে নিজেকে স্পষ্ট আক্রমণকারী এবং শিকার বলে দাবি করা হয়। তিনি বলেন, ইউক্রেনের মানুষের জীবন ও জীবিকার জন্য শুধুমাত্র একটি সুস্পষ্ট চ্যালেঞ্জই নয়, বরং নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রকে যে আন্তর্জাতিক শৃঙ্খলা বজায় রাখতে হবে তার জন্য একটি চ্যালেঞ্জ। কিন্তু ব্লিংকেন এও দাবি করেছিলেন যে চীন সরকার সংঘাতে নিরপেক্ষ ছিল না, এটি রাশিয়ান আগ্রাসনকে শক্তিশালী করছে এবং জাতিসংঘ মস্কোর সমর্থন অব্যাহত রেখেছে। তিনি বলেন, তবে আপনি যদি এটিকে ভিত্তি হিসেবে নেন তবে আমি মনে করি না যে চীন আসলে এমনভাবে জড়িত যা নিরপেক্ষতার পরামর্শ দেয়। চীন এবং অন্যান্য দুইটি তিনটি দেশ আগ্রাসন শুরুর পর এপ্রিলে মানবাধিকার কাউন্সিল থেকে রাশিয়াকে স্থগিত করার জাতিসংঘের একটি প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিয়েছে। ব্লিংকেন বলেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং গত মাসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে ফোনে বলেছিলেন তিনি ফেব্রুয়ারিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে যে অংশীদারিত্ব করেছিলেন তার পাশে দাঁড়িয়েছেন। ব্লিংকেন বলেন, তিনি চীনা পররাষ্ট্রমন্ত্রীর প্রতি আহ্বান জানিয়ে সমস্ত দেশকে রাশিয়ার বিরুদ্ধে দাঁড়ানো উচিত এবং মস্কোকে অন্য দেশগুলিকে ইউক্রেন থেকে খাদ্য সরবরাহ অ্যাক্সেস করায় অনুমতি দেওয়ার এবং যুদ্ধ শেষ করার দাবি জানিয়েছে। তবে চীনা পররাষ্ট্রমন্ত্রী কি প্রতিক্রিয়া জানিয়েছেন ব্লিংকেন তা সাংবাদিকদের সামনে তুলে ধরেননি। ব্লিংকেনের সাথে বৈঠকের পরে চীনা পররাষ্ট্রমন্ত্রী সতর্ক করে বলেছেন, বেইজিং সম্পর্কে ওয়াশিংটনের মন্তব্যের কারণে মার্কিন চীন সম্পর্কের দিকটি আরও বিপথে পরিচালিত হওয়ার ঝুঁকিতে রয়েছে। জাপানে মধ্যপাল্লা ক্ষেপণাস্ত্র মোতায়েন করার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। জাপানের সশস্ত্র বাহিনী ও মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী চীনের বিরুদ্ধে সমন্বিত প্রতিরোধ অর্জনের প্রয়াসে জাপানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় দ্বীপগুলির মধ্যে মধ্যপাল্লায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে সহায়তা করার জন্য বেশ কয়েকবার পরিকল্পনা করেছে ওয়াশিংটন। এক প্রতিবেদনে খবর জানিয়েছে প্রেস টিভি। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র গ্লোবাল টাইমসকে জানিয়েছে, দুই হাজার একুশ সাল থেকে জাপানের সামরিক বাহিনী এবং মার্কিন সামরিক বাহিনী প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার প্রশাসনকে প্রথম দ্বীপ শৃঙ্খল নির্মাণকে শক্তিশালী করার মাধ্যমে চীনকে থামাতে চাপ দেওয়ার চেষ্টা করছে। মিসাইল মোতায়েনের বিষয়ে ওয়াশিংটনকে পরিকল্পনাকে সমর্থন করে। প্রথম দ্বীপ শৃঙ্খলে মোতায়েনকে অগ্রাধিকার দিয়ে ওয়াশিংটন তার মাল্টিডোমেন টাস্কফোর্সের স্থলভিত্তিক মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্রের সমাবেশ শুরু করেছে, যা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একটি বড় নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। সূত্রের মতে, জাপানের সশস্ত্র বাহিনী মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের প্রাথমিক প্রস্তুতি জোরদার করেছে, যদিও কিশিদা প্রশাসন এখনও এই ধরনের স্থাপনা বিষয়ে জনসম্মুখে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। এদিকে জাপান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার ষড়যন্ত্র এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতার জন্য সহায়ক নয় বলে সতর্ক করে সামরিক বিশেষজ্ঞরা বলেছেন, টোকিও বিপর্যয়ের মুখে পড়বে। চীনা সামরিক বিশেষজ্ঞ সং ঝংপিং বৃহস্পতিবার গ্লোবাল টাইমসকে বলেছেন, জাপানের স্থলভিত্তিক মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন চীনের জাতীয় নিরাপত্তার জন্য একটি গুরুতর হুমকি সৃষ্টি করবে, মার্কিন যুক্তরাষ্ট্রকে দেশটির আশপাশের এলাকায় আরও জড়িত হতে দেবে। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী পদত্যাগের ঘোষণা, বাসভবনে আগুন। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে বলেছেন, মাত্র দুই মাস দায়িত্বে থাকার পর তিনি সর্বদলীয় সরকার গঠনের জন্য পদত্যাগ করতে প্রস্তুত। দেশটি সাত দশকের মধ্যে সবচেয়ে খারাপ অর্থনৈতিক সংকটের সঙ্গে লড়াই করছে। শনিবার বিক্ষুব্ধ বিক্ষোভকারীরা রাজধানী কলম্বোতে রাষ্ট্রপতির বাসভবন ও অফিসে হামলার পর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিবৃতি আসে। অন্তর্বর্তীকালীন সর্বদলীয় সরকার নিয়োগের জন্য দেশটির রাজনৈতিক নেতাদের জরুরি বৈঠকের পটভূমিতে তার পদত্যাগ এসেছে। কয়েক হাজার মানুষ ইতিমধ্যে ব্যারিকেড ভেঙে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের বাসভবন ও নিকটবর্তী অফিসে প্রবেশ করেছে। রাষ্ট্রপতি পদত্যাগের দাবিতে স্লোগান তুলে বিক্ষোভকারীদের ভিড় থামাতে পারেনি সেনা ও পুলিশ। শনিবার স্থানীয় টিভি নিউজ চ্যানেল নিউজ ফার্স্টের ভিডিও ফুটেজে দেখা গেছে, শ্রীলঙ্কার পতাকা ও হেলমেট নিয়ে কিছু বিক্ষোভকারী রাষ্ট্রপতির বাসভবনে প্রবেশ করেছে। রাষ্ট্রপতি বাড়ির ভিতর থেকে একটি ফেসবুক লাইভ স্ট্রিমে দেখা গেছে, শত শত বিক্ষোভকারী রুম এবং করিডোর প্যাক করেছে, নেতার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। রাষ্ট্রপতির বাসভবনের অভ্যন্তরে একটি সুইমিং পুলে দাঁড়িয়ে বিক্ষোভকারীদের ফুটেজ এবং কয়েকজন স্নান করছেন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। রনিল বিক্রমাসিংহে বিবৃতিতে বলেন, নতুন সরকারের বিষয়ে সব দল একমত হলে তিনি পদত্যাগ করবেন। আজ এই দেশে আমাদের জ্বালানি সংকট, খাদ্য সংকট, বিশ্ব খাদ্য কর্মসূচির প্রধান আমাদের এখানে আসছেন এবং আইএমএফ এর সাথে আমাদের অনেক বিষয়ে আলোচনা করতে হবে। সুতরাং এই সরকার চলে গেলে অন্য একটি ব্যবস্থা থাকা উচিত। পরে পুলিশ জানায়, বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহের ব্যক্তিগত বাসভবনে আগুন দিয়েছে। এক নায়কের শাসন, নতুন সাংবিধানিক পরিকল্পনার বিরুদ্ধে তিউনিসিয়া বিক্ষোভ। তিউনিসিয়ার পুলিশ বৃহস্পতিবার কয়েকশো বিক্ষোভকারীকে নির্বাচন কমিশনের অফিসে প্রবেশ করতে বাধা দেয়, কারণ তারা একটি নতুন সংবিধানের উপর গণভোটের বিরুদ্ধে বিক্ষোভ করেছে যা রাষ্ট্রপতি কাইস সাইদের নির্বাহী ক্ষমতাকে প্রসারিত করবে। রাষ্ট্রপতি সাইদ একটি নতুন সাংবিধানিক পরিকল্পনার প্রস্তাব করেছেন যা রাষ্ট্রপতির ক্ষমতা ও কর্তৃত্ব বৃদ্ধির সাথে সাথে সংসদের ভূমিকা সীমিত করবে। এই নতুন কাঠামো, যা উত্তর আফ্রিকার দেশের বেশিরভাগ রাজনৈতিক দল বিরোধী গণভোটের জন্য পঁচিশে জুলাই নির্ধারিত করা হয়েছে। ফ্রি কনস্টিটিউশনাল গেট টুগেদার প্রধান আবির মৌসের নেতৃত্বে বিক্ষোভকারীরা সরকারের পদক্ষেপের প্রতিবাদ জানিয়ে স্বৈরশাসকের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ এবং প্রতারণামূলক নির্বাচনী সংস্থা বন্ধ করুন এর মতো স্লোগান তুলেছিল। একটি বিশাল নিরাপত্তা উপস্থিতির মধ্যে বিক্ষোভকারীরা পশ্চাৎপসরণ নয়, ভয় নাই স্লোগান তুলেছিল। তিউনিসিয়ার এমনেদ হুদাও সাম্প্রতিক দিনগুলোতে নতুন সংবিধানে ভোট বয়কট করেছে। এক বিবৃতিতে আন্দোলন বলেছে, কাইস সাইদকে যে গণভোট অনুমোদন করেছে তা সংলাপ ও অংশগ্রহণের ভিত্তিতে নয়। নতুন সংবিধানে প্রাতিষ্ঠানিকতা নেই এবং এই আইন ক্ষমতা পৃথকীকরণের নীতির বিরুদ্ধে প্রজাতন্ত্রী সরকারকে ধ্বংস করে। তিউনিসিয়ার বিচার ব্যবস্থায় হামলার চেষ্টার বিষয়ে সতর্ক করার জন্য এই আন্দোলন চলে। তিউনিসিয়া একটি অভূতপূর্ব গড় মুদ্রাস্ফীতির হার প্রত্যক্ষ করছে এবং অভ্যুত্থানের ষড়যন্ত্রকারী সংস্থাটি দেশের পরিস্থিতি পরিচালনা করতে অক্ষম। প্রধানমন্ত্রী হিকিম মেচিকে বরখাস্ত করা এবং রাষ্ট্রপতি সংসদ ত্রিশ দিনের জন্য স্থগিত করার পর থেকে দেশটি একটি রাজনৈতিক সংকটের মধ্যে রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।